কি সুন্দর অনুষ্ঠান মহরমের। আমরা সবাই আসছিলাম এখানে, হঠাৎ করে দেখি একটা অনুষ্ঠান, এটা বলে মহরমের অনুষ্ঠান আমরা শুনতেছি। কি ভালো আছেন সবাই? আমরা দেখতেছি। আরে, সামনে আপা, চিনিস নি? খুব ভালো মানুষ। হিজড়া, হিজড়া, খুব ভালো, এখন খুব ভালো মানুষ। এদিকে আসো, দেখতেছি।
মিনাজ ভাই, আপনি লাগান, মিনাজ ভাই।
তাহলে লাগা, কথা বল সুন্দর। মিনাজ, আমরা তো সব সময় না এদের, হ্যাঁ? এগুলো সুন্দর কি মানুষের দেওয়া হয় না এগুলো? আখনি? হ্যাঁ? আখনিও এগুলো দেওয়া হয় মানুষের? আখনিও দেওয়া হয়?
সব সিন্নি।
হ্যাঁ?
সিন্নি সব।
এটা কি? এটা কি? মিষ্টিও দেওয়া হয় না?
হ্যাঁ।
ও, অনেকগুলা মিষ্টি দেওয়া হয়।
আজকে সিন্নি না,
অনেকগুলো মিষ্টি দেওয়ার মানুষের, দেখো তো, পান টান দেওয়া মিষ্টি। এটা মহরমের অনুষ্ঠান না? এটা কি আমাদের ঈদের মতনই? হ্যাঁ, আমরা যে ঈদে আমরা যখনই এইটাই নি, তারা এটা আমরা যে ওই ঈদ উদযাপন করি, হ্যাঁ? ভাইয়া, এটা কয়দিন ব্যাপী থাকবে? কালকে। কবে থেকে শুরু হয়েছে?
খুব ভালো লাগতেছে এসে।
ও সুন্দর, ভালো লাগতেছে দেখা, অনেক আনন্দ ফিল পাইতেছি। অনেক ধরনের খাবার দেখতেছেন, অনেক ধরনের মিষ্টি, অনেক ধরনের খাবার, সাথে আখনি আছে, আখনি পোলাও সহ। আমার কথা শুন, কিন্তু এগুলো তো আমাদের খাওয়াইব।
হয়।
খাইবে?
হয়।
হ্যাঁ, ওরা তো একজন আমরা ইনভাইট করতেছে খাওয়ার জন্য, কিন্তু তুই খাস, আমার খা, আমরা বলতে পারি। ও, দেখতেছি, দেখতেছি, সুন্দর। ও, মুরব্বী কাকারা আছে।
খাইতে পারবেন, দিতে পারবেন, সব ফ্রি।
হ্যাঁ, সুন্দর, সবার অনুষ্ঠান সবার জন্য, বুঝো না, সুন্দর একটা জিনিস।
আপনি আও, এদিকে আও, আর সামনে আসো, দেখাই, হ্যাঁ। মেলা আছে, না, শরবত খাই না।
দেখো, সব কিছু আছে। তুই খাইবে, শরবত খাইবে? হ্যাঁ, খা শরবত।
না।
আসো, বাড়ায় আসো। আমরা শরবত খাওয়া উচিত তাহলে। শরবতটা খুব ভালো। আমার মুখে পান দেখে লাগে, আমি শরবত খারাপ না। আমার মুখে পান আছে।
মিষ্টি খাইছি।
হ্যাঁ, এগুলা সুন্দর, আমেজ অসাধারণ। সুন্দর মনোরম পরিবেশ, ভালো লাগতেছে রাইসা। আর এমনিতেই জানি প্রতি বছর হয়, মেলা আছে, যদি মাল কেনার ইচ্ছা হয় দেখতে পারো।
তো মাল কিনলে
এগুলো দেখি আমরা, সুন্দর।
বাঁশি আছে, নিবা?
বাঁশি কই? বাঁশি গ্রামও থাকতে বাজাইছে বেটা। তুই পারস নি বাঁশি? হ্যাঁ? সুন্দর অনুষ্ঠান। সামনে আর একটা আছে, আমরা গিয়ে দেখি সামনে।
অনেক বড় বড়, ও, বিভিন্ন জাতের আম, সুন্দর। মানুষের উৎসাহ সুন্দরই লাগে। আগে অনেক বড় হইতো শুনছি, এখন আগের মতো হন না, কি জানি, জানি না, কিন্তু অনেক বড় অনুষ্ঠান দেখাইতেছে। তো ভালো, ভালো। সুন্দর, সুন্দর। ওই, এটা উৎসব, এটা কি? মহরমের উৎসব, বুঝছেন? আপনারা, আমার গ্রামের মানুষ তো জানে না এইসবের বিষয়ে, কিন্তু আমার গ্রামের মানুষ অত সবকিছু জানে না। গ্রামের মানুষ মনে হয় জানে না এগুলার বিষয়ে। আমরা গ্রামের মানুষ জানে।
গ্রামের মানুষ তো মহরম হিসাবে জানে যে মহরম।
এভাবে তো আয়োজন আর অনুষ্ঠান হয়।
না, হ্যাঁ, এই অনুষ্ঠান যে হয়, এরা
আচ্ছা।
এরা কেউ জানেই না।
আচ্ছা, আমরা একজন পরিচিত মামা আছে, ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, এগুলা কি আপনাদের গ্রামে আছে?
না ভাই, আমাদের গ্রামে না, আমাদের গ্রামে এটা না।
উৎসব তো মানুষে জানে, কিন্তু এভাবে অনুষ্ঠান টনুষ্ঠান হয় তো এভাবে?
না, এভাবে এটা আমি দেখি নাই।
বুঝতে পারছি।
জি, আমার জীবনে ফার্স্ট।
এই প্রথম আসছেন?
প্রথম আসছি, প্রথম দেখছি এই কারবারটা আমি
আপনার প্রথম কেমন লাগছে আপনার?
কেমন লাগে, এটা কেমন লাগে আমি তো কিছু বুঝতে পারলাম না। এমনি দেখলাম, এমনি ফার্স্ট দেখলাম।
হ্যাঁ, আমরা তো প্রায় প্রতি বছরই।
একজন পাওয়া গেছে প্রতি বছর দেখে। আচ্ছা, এই প্রতি বছর কি এভাবেই হয়?
হ্যাঁ, হ্যাঁ।
এভাবে জাঁকজমক অনুষ্ঠান হয়?
আরো আছে তো, কালকে হইলে আরো দেখবেন।
কালকে আরো দেখা যাবে। কালকে কি লাস্ট?
কালকে লাস্ট।
আচ্ছা, সুন্দর। আচ্ছা, ওকে।